হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? সকলকে স্বাগত আমাদের official YouTube channel Adda twenty four seven বাংলায়। আমি তোমাদের অপূর্ব স্যার। এসএসসি অ্যাসপিরেন্টসদের জন্য বিশেষ করে আজকের এই সেশনটা আমি নিয়ে এসেছি। যারা যারা তোমরা ভাবছো SSC mts দু হাজার পঁচিশে আমাদের এসএসসি রিফর্মস, এসএসসির অনেক রকম গল্প আমরা শুনছি এখন, তো আমাদের ssc mts দু হাজার পঁচিশে কি আগের বছরের থেকে কিছু পরিবর্তন কি আসবে? সিলেবাস, পরীক্ষার প্যাটার্ন, শূন্যপদ, SALARY, এগুলো ক্ষেত্রে কি কি পরিবর্তন আসতে পারে? আমি বলছি না একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর না যে আসবেই, তবে এগুলোতে আসতে পারে পরিবর্তন। কি কারণে, এই সব কিছু নিয়ে আজকে আমি এই সেশনে তোমাদেরকে বলবো। তো চলো শুরু করা যাক। প্রথমত আজকে আমরা যে চারটে পরিবর্তনের কথা বলেছি, সিলেবাস, পরীক্ষার প্যাটার্ন, আমাদের শূন্যপদ এবং SALARY, এবং এগুলো কি কি কারণে পরিবর্তন হবে আমি নিচে লিখে দিয়েছি। দেখো আমাদের সিলেবাসের মধ্যে কি কি আছে। আমাদের যে সিলেবাস রয়েছে সেই সিলেবাসের মধ্যে আমাদের রয়েছে ম্যাথ, রিজনিং, ইংলিশ এবং জিকে। এটা পরিবর্তন হওয়ার কারণ কি? দেখো ভাই, আহামরি কিছু র্যাডিক্যাল চেঞ্জ, বিশাল পরিবর্তন হবে না, খুচরো কিছু পরিবর্তন হতে পারে, এটুকু তোমাকে আমি আশ্বাস দিতে পারি। কেন? কারণ সিবিএসসি এনসিইআরটির পাঠ্যক্রমে কিছু বিবর্তন হয়েছে। তোমরা সকলেই জানো যে SSC mts বা এসএসসি যে কোনো পরীক্ষায় সিবিএসসির সিলেবাসকে ফলো করে। তো সিবিএসসির যে এনসিইআরটি বইগুলো, সেগুলোর কিন্তু পাঠ্যক্রমের বিবর্তন হয়েছে। সেগুলোর জন্য আমরা কিছু নতুন প্রশ্ন বা নতুন টপিকস এবারে দেখতে পারি। এবারে হচ্ছে নিউ ভেন্ডার, নতুন ভেন্ডার কিসের জন্য? কোশ্চেন তৈরি করার জন্য এবং কোয়েশ্চেনের অ্যান্সার বার করার জন্য দুটো আলাদা ভেন্ডার কিন্তু এবারে নিযুক্ত করা হবে বলে চেয়ারম্যান জানিয়েছে এসএসসির। তো তাই জন্য সিলেবাসে কিছুটা হলেও খুচরো কিছু পরিবর্তন আসতে পারে। কি কি পরিবর্তন আমি অবশ্যই তোমাদেরকে এক্সপ্লেন করব। পরীক্ষার pattern, session one, session two এবং পিইটি পিএসটি তে আমাদের ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট, পিএসটি এটা তো শুধু হাবলদারদের জন্য। তো এই হচ্ছে পরীক্ষার প্যাটার্ন। কি চেঞ্জ হতে পারে, কি কেন চেঞ্জ হবে? কারণ নতুন ভেন্ডার এবং এসএসসি রিফর্মস। সকলেই জানি এসএসসি একটা বড় সড়ো, মানে বলতে পারো সাংঘাতিক একটা স্ক্যামের মধ্য দিয়ে, একটা দুর্নামের মধ্য দিয়ে কিন্তু এই বছর বা আগের বছর গেছে। সেই জন্য এসএসসি ঠিক করেছে যে এসএসসি কিন্তু এই দু হাজার পঁচিশ থেকে পুরো রিফর্ম স্ট্রাকচারে তারা পরীক্ষা নেবে। তো তার জন্য কিছু পরিবর্তন আমাদের পরীক্ষার প্যাটার্নে দেখতে হতে পারে। কি পাবো না আমি আসছি একটু পরে, সমস্তগুলো ধরে ধরে আমি তোমাদেরকে অবশ্যই এক্সপ্লেন করব। চলে আসবো আমরা শূন্য পদে। শূন্য পদ এমটিএস হাবলদার, হাবলদারের রয়েছে সিজিএসটি এবং কাস্টমস, এই দুটো ডিপার্টমেন্ট। কারণ কি? Increase custom duty. আমাদের পশ্চিমবঙ্গে বিশেষ করে ভারতবর্ষ তথা এবং পশ্চিমবঙ্গে বিশেষ করে যেহেতু আমরা বঙ্গোপসাগরের দিকটায় রয়েছি এবং এখন যেহেতু দেশের সুরক্ষার একটা বড়সড় তৈয়ারি চলছে, তো যার জন্য আমাদের জলপথকে সিকিওর করতে কিন্তু তৎপর হয়েছে ভারত সরকার।
যার জন্য আমাদের কিন্তু জলপথে কাস্টমস ডিউটি কিন্তু ইনক্রিজ হতে পারে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এবং অন্যান্য আরো বিভিন্ন রাজ্যের ক্ষেত্রে। তো সেক্ষেত্রে আমাদের কিন্তু একটা ভ্যাকেন্সিজের ইনক্রিজ বা vacancy বাড়ার একটা সম্ভাবনা রয়েছে। নেক্সট হচ্ছে SALARY. দেখো আমরা সকলেই জানি এইট পে কমিশন কিন্তু আমাদের সরকার থেকে ঘোষণা করে দিয়েছে। এর কি ফিটমেন্ট ফ্যাক্টর, কতটা SALARY বাড়বে, আমি সবকিছুই আজকে এই সেশনে এই চারটা পয়েন্ট ধরে তোমাদেরকে সবকিছু বলবো। চলো প্রথমে আসি সিলেবাস। প্রথমে বলি যে আমাদের সিবিএসসির পাঠ্যক্রমের কি এমন বিবর্তন হয়েছে আর নিউ ভেন্ডার এমন কি করবে। দেখো নিউ ভেন্ডার কিন্তু এখনো অবধি এসএসসি পরিষ্কার করে বলেনি টিসিএস ছাড়া আর কোন নিউ ভেন্ডার আসছে। তবে হ্যাঁ, নতুন ভেন্ডার আসবে দুটো, একজন করবে কোশ্চেন সেট, ঠিক আছে, একজন করবে কোশ্চেন সেট আর একজন করবে অ্যান্সার সেট। এই এর ফলে কি হবে, কোশ্চেন আর অ্যান্সারের মধ্যে যে ভুলবশত যে জিনিসগুলো আগে হতো, যে একটা কোশ্চেন ভুল, সবাই মিলে দাবি জানিয়েছি যে ওই কোশ্চেনটা আমাকে নম্বর দিতে হবে, সবাই মিলে বলেছে, চ্যালেঞ্জ করেছে, কিন্তু দেখা গেল পরবর্তীকালে এসএসসি চেক না করে নম্বর সবাইকে বিলিয়ে দিয়েছে, কারণ কোশ্চেনটা ঠিকই ছিল ভাই, কোশ্চেনটা ঠিকই ছিল, সবাই চ্যালেঞ্জ করেছে বলে ওখানে নম্বর দিয়ে দিয়েছে। এগুলো যাতে না হয় ওই জন্য অ্যান্সারের জন্য আলাদা ভেন্ডার এবং কোশ্চেন সেট করার জন্য আলাদা ভেন্ডার কিন্তু এবারে নিয়োগ করা হচ্ছে। এই হয়ে গেল জিনিস। এইবারে আমরা চলে আসবো আমাদের সাবজেক্টের জায়গাতে। দেখো ভেন্ডারের কথা তো বললাম, আর একটা জিনিস হচ্ছে নতুন ভেন্ডার কিন্তু এবারে এক্সাম সেন্টারের ক্ষেত্রেও অনেকটা বেশি পরিবর্তন তুমি দেখতে পাবে। হয়তো টিসিএসসি আমাদের সেন্টার দেবে, কিন্তু কোয়েশ্চেন বানানো এবং অ্যান্সার সেট বানানো এবং সেটাকে ইভ্যালুয়েট করা, সেটা কিন্তু অন্য একটা ভেন্ডার আমাদের করবে। এবারে আসছি আমাদের সিলেবাসে এমন কি পরিবর্তন। সিলেবাসে পরিবর্তন যেটা দেখতে পাওয়া যাবে সেটা হচ্ছে জিকে এবং ম্যাথ, এই দুটো ছাড়া আর সেরকম রিজনিং বা ইংরেজিতে কোনো তুমি পরিবর্তন দেখতে পাবে না সম্ভবত। আমি বলছি না একদম বুক ঠুকে, বাট সম্ভবত জিকেতে কিছু চেঞ্জেস এসছে। কি কি? যেরকম হচ্ছে পলিটিক্যাল হিস্ট্রি, মানে পলিটির যে হিস্ট্রি থাকে আমরা পড়ি, আমাদের কোশ্চেনও আসে পলিটির বিভিন্ন হিস্টোরিক্যাল ফ্যাক্টস, হিস্টোরিক্যাল রেফারেন্স থেকে কোশ্চেন আসে, সেইগুলো কিন্তু এখন সংশোধন হচ্ছে, কারণ বেশ কিছু আগেকার সময়েও মিডিয়া ভুলভাল খবর ছড়িয়েছে, সেগুলো এখন এসে গিয়ে সেগুলো সত্য প্রকাশ পাচ্ছে। তো সেক্ষেত্রে এনসিইআরটি কিন্তু তৎপর হয়েছে সেই জিনিসগুলোকে আপডেট করতে। তো এনসিইআরটি বইকে যারা ফলো করো তারাই কিন্তু একমাত্র এই চেঞ্জেসগুলো ধরতে পারবে। Next economy. দেখো ভাই, আমাদের যে ইকোনমি আছে সাবজেক্ট এসএসসিতে, ওটার নাম হচ্ছে ইকোনমিক সিন, অর্থাৎ ভারতের ইকোনমিক দৃষ্টান্ত বা দৃষ্টি, যা যা সিন রয়েছে, কি কি দৃশ্য দেখতে পাই। ইকোনমিক্স এর ক্ষেত্রে আমাদের কিন্তু সিবিএসই বোর্ডে টেন্থ, এগুলো তো সব তো টেন্থ বা মাধ্যমিক লেভেল না, মাধ্যমিকে কিন্তু ওদের সিবিএসই বোর্ডে পলিটি এবং ইকোনমি পড়ানো হয়। ইকোনমির ক্ষেত্রে বেশ কিছু অ্যাপ্লিকেবল পার্ট যেগুলো আগে ছিল না, এবারে কিন্তু আমাদের এসছে। অ্যাপ্লিকেশন পার্ট মানে কি, ফর্মুলা দিয়ে অঙ্ক বার করা, এই ধরনের প্রশ্ন, বা ফর্মুলাকে ভাষায় জিনিসটাকে ব্যাখ্যা করা, এই ধরনের জিনিসগুলো এনসিইআরটিতে কিন্তু এবারে ঢুকেছে, এনসিইআরটির নতুন বিবর্তন। তুমি যদি দেখতে পারো নতুন এনসিইআরটি বই পেলে তুমি দেখতে পাবে। এবং আর একটা হচ্ছে হিস্ট্রি। দেখো আগেকার দিনে মুঘল হিস্ট্রি বেশি পড়ানো হতো, আমরা সবাই জানি ওটাকে এমফাসাইজ বেশি করা হতো। তবে এবারে এনসিইআরটি কিন্তু আমাদের মেডিভাল টাইমে মেডিভাল টাইমে যে সমস্ত ইন্ডিয়ান কিং ছিল সেই ইন্ডিয়ান কিংদেরও কিন্তু এখন এমফাসাইজ বা জোর দিয়ে পড়াবে। এবং এটা আমরা খবরেও শুনেছি এবং এটা এনসিইআরটির চেয়ারম্যানও সেটা প্রকাশ্যে বলেছেন যে হিস্ট্রির ব্যাপারটাকে আমরা সার্বিক বা সর্বভারতীয় স্তরে তারা বিবর্তন করবে। তো হিস্ট্রির কিন্তু মেডিভাল টাইমের ইন্ডিয়ান কিং, আমরা তো মুঘল পড়তাম, ইন্ডিয়ান কিংদের ব্যাপারেও কিন্তু নতুন করে হয়তো তোমাদের পড়তে হতে পারে। নেক্সট এবার চলে যাচ্ছি আমরা আর্ট অ্যান্ড কালচার। এই বছর বা আগের বছর নতুন নতুন বেশ কিছু আমাদের আর্ট এবং কালচার ন্যাশনাল ইন্টারন্যাশনাল হেরিটেজের আন্ডারে বা কোনো একটা অন্য কোনো দেশের দ্বারা অ্যাকনলেজ কিন্তু হয়েছে। নতুন নতুন অনেক রকমের ডান্স ফর্ম, অনেক রকমের জামা কাপড় বা পোশাক, বিভিন্ন দেশের রহন সহন, খাওয়া দাওয়া ইত্যাদি, এগুলো কিন্তু আর্ট অ্যান্ড কালচারে তোমাকে পড়তে হবে। বিশেষ করে আমি তোমাদেরকে বলবো যারা স্ট্যাটিক জিকে ভালো করে পড়ে যাবে চাকরি তাদের। SSC MTS এর টাই হলে জিকের নম্বর আগে দেখা হবে, স্ট্যাটিক জিকে যারা যারা ভালো করে করে যাবে তারা ভাই চাকরি পাবে। এবং এইগুলোকে নিজের থেকে আপডেট করে রাখো, কারণ এগুলো কিন্তু আস্তে আস্তে কারেন্ট অ্যাফেয়ার্স তো ভাই আপডেট হবেই, বাট এগুলো কিন্তু এনসিইআরটির বইতে বেশ কিছু ছোট ছোট খুচরো তোমাদের আপডেট হয়েছে। তো সিলেবাসে তোমরা কিন্তু এগুলো একটু নতুন জিনিস দেখতে পাবে এবং এটা এক্সপেক্ট করে চলো। এবারে আসছি ম্যাথ। ম্যাথে কিন্তু ক্লাস টেনে এখন সেট থিওরি ঢুকে গেছে, যদিও এখনো অবধি কোনো অঙ্ক দেয়নি, কিন্তু আসতে পারে অঙ্ক, এবং খুবই নমিনাল, খুবই নমিনাল টাইপের অঙ্ক দেবে। এবং এখান থেকে হয়তো এগুলোরই সাহায্য নিয়ে সিরিজের অঙ্ক দিতে পারে। অ্যারিথমেটিক সিরিজ মানে কি, যেটাকে বলি আমরা যে অ্যারিথমেটিক সিরিজ মানে গুণ করে আমরা যখন করব বা যোগ করে আমরা যখন কোনো সিরিজ বানাচ্ছি, এই ধরনের অ্যারিথমেটিক্যাল সিরিজের ওপরেও কিন্তু এখন অঙ্ক বাড়তে পারে, কারণ ওটা সিম্পলিফিকেশনের মধ্যে ঢুকে যায়, সিম্পলিফিকেশনের ওয়েটেজ কিন্তু এবার বাড়তে পারে অঙ্কে। নেক্সট হচ্ছে জিওমেট্রিতে আমাদের ক্লাস টেনে রেখা, ত্রিভুজ মানে লাইন্স, ত্রিভুজ, সামন্তরিক বৃত্ত এবং অ্যাঙ্গেল, আমি লিখতে ভুলে গেছি অ্যাঙ্গেল, কোণ, বিপ্রতীপ কোণ, এই ধরনের যে আমাদের ক্লাস টেনের জিওমেট্রিতে যেগুলো উপপাদ্য ছিল, উপপাদ্য কুড়ি অবধি, একুশ অবধি, উপপাদ্য একুশ অবধি, এক থেকে একুশ, উপপাদ্য উপপাদ্য হচ্ছে তোমার গিয়ে থিওরেম হচ্ছে এক থেকে একুশ, এগুলো কিন্তু তোমাদের এবারে আসতে পারে এখান থেকে বেশ কিছু অনুসিদ্ধান্তমূলক প্রশ্ন, যেগুলো তোমরা বোর্ডের বইতে করতে অনুসিদ্ধান্ত, ওই টাইপের কিছু প্রশ্ন কিন্তু বা ওই কনসেপ্ট থেকে প্রশ্ন আসতে পারে।
তো এগুলোর জন্য কিন্তু ভালোভাবে তৈরি হয়ে নাও। সব থেকে ভালো হয় এনসিইআরটির বাংলা বই কিন্তু এখন বাজারে পাওয়া যাচ্ছে, তো সেটা তোমরা নিতে পারো, অথবা তোমরা যদি বলো তাহলে আমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দাও, তোমরা একটা গ্রুপের লিঙ্ক পাবে, সেই গ্রুপে অ্যাড হয়ে যাও, কিছুদিনের মধ্যেই আমি এনসিইআরটির বাংলা বই তোমাদেরকে প্রোভাইড করে দেবো, ঠিক আছে? পিডিএফ প্রিন্ট আউট করে নিও। হয়ে গেল আমাদের সিলেবাস। এবারে চলে আসি আমরা পরীক্ষার প্যাটার্ন। পরীক্ষার প্যাটার্নে কি কি চেঞ্জেস হতে পারে? এক হচ্ছে নর্মালাইজেশনের যে ফর্মুলা সেটা কিন্তু চেঞ্জ হবে, এটা আমাদের চেয়ারম্যান, এসএসসি চেয়ারম্যান নিজে বলেছেন। পরীক্ষার হলে প্রবেশের নিয়ম এটাও কিন্তু চেঞ্জ হচ্ছে, এটা পুরোপুরি বায়োমেট্রিক হয়ে যাবে, আধার বেসড বায়োমেট্রিক। কি বায়োমেট্রিক? আধার বেসড, ঠিক আছে? আধার বেসড বায়োমেট্রিক কিন্তু এবারে অ্যাক্টিভেট হয়ে যাচ্ছে। তো কোনো রকম কোনো ভুলভাল পরীক্ষার্থী তোমার পরীক্ষা খারাপ করতে বা তোমার বছরটাকে খারাপ করতে আর আসবে না। প্রশ্নের লেভেল, যেহেতু নতুন ভেন্ডার আসছে, আমি একটা কথা বলছি, প্রশ্নের লেভেল তোমাদের সেম থাকবে ভাই, এমন কিছু চেঞ্জেস হবে না। এক দুটা শিফটে তো কোশ্চেন এমনি কঠিন আসেই, প্রত্যেকবারই হয় সেটা, তো সেটা বলবো না যে লেভেল বেড়ে যাবে। কারণ কি? কারণ কেন বলছি, প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেনের লেভেল থেকে এটা উঠবে না, যতই নতুন কিছু ভেন্ডার আনুক। নতুন ভেন্ডারদের মধ্যে যেমন এসএসসি রিফর্ম করছে, বলছে আরো একটু স্ট্যান্ডার্ড কোয়েশ্চেন দেবে। এসএসসি বলেছে যে ইজি ইজি কোয়েশ্চেনগুলো বেশি দেবে না, যাতে কাট অফটা মডারেট থাকে, ঠিকঠাক কন্ট্রোলে থাকে। কারণ ইজি কোয়েশ্চেন হলে কাট অফ তো আকাশ ছোঁয়া হয়ে যাবে না, যে যোগ্য সেও চাকরি পাবে না। তো ইজি কোশ্চেন কিন্তু এবার এসএসসি বলে দিয়েছে, ইজি কোশ্চেন, ভুল question, easy and wrong question এইবারে আমরা নিয়ার অ্যাবাউট জিরো পাবো, মানে পাবোই না রং কোশ্চেন এবং ইজি কোশ্চেন, ঠিক আছে? এটা একটা শান্তির ব্যাপার, সততার সাথে পরীক্ষা দিতে পারবে, স্বচ্ছভাবে নিয়োগ হবে। আচ্ছা, পিইটি এবং পিএসটি, পিইটি এবং পিএসটি তে আগে কখনো কিন্তু চোখের ব্যাপার ছিল না হাওলদারদের ক্ষেত্রে, এইবারে কিন্তু চোখ বা কালারদের ক্ষেত্রে, যেগুলো কালার সেন্সিটিভ এরিয়াস থাকে, সেই ধরনের প্যারামিটারগুলো চোখের ক্ষেত্রে কিন্তু আসতে পারে। বাট যতদূর মনে হয় এটা আই এর ক্ষেত্রে তোমাদের একদম রেলের মতো কড়াকড়ি কিন্তু করবে না, রেলের মতো কড়াকড়ি এরা করে না, ঠিক আছে? এবং সেটা আসবে না। তবে চোখের একটা প্যারামিটার এখানে ইনক্লুড হতে পারে, যেহেতু নতুন ভেন্ডার্স আসছে এবং যেহেতু আমাদের কাস্টমস ডিউটিও বাড়ছে এবং হাওলদারদের পোস্টিংও কিন্তু এবার শূন্য পদও কিন্তু আগের বারের থেকে বেশি হবে। দ্রুত নিয়োগ, আগের বার আগের বারে যেহেতু বিভিন্ন সমস্যার কারণে আগের বারের এমটিএস হয়েছে তোমাদের নভেম্বর ডিসেম্বর যদি ধরে নিই, তাহলে এই মাসে, এই এপ্রিল মে মাসে এখন নিয়োগ চলছে। তো এই নিয়োগটার যে টাইম সেটাকেও কমাবেন বলে বলেছেন চেয়ারম্যান। এবং এর জন্য কি করতে হবে? এর জন্য আমাদেরকে অনেক বেশি সেন্টার্স দিতে হবে এবং তার সাথে সাথে একদিনেই সমস্ত পরীক্ষা বা একদিনেই অনেকগুলি ছেলে মেয়েদের পরীক্ষা এবং কম সময়ের মধ্যে পরীক্ষাটাকে শেষ করার পরিকল্পনা চলছে। তো দ্রুত নিয়োগ তোমরা এবার দেখতে পাবে আগের বছরের থেকে এই বছরে। প্রশ্নের লেভেল বলে দিলাম, পিওয়াইকিউ লেভেলকে পার করবে না, তবে একদম ইজি কোয়েশ্চেন কিন্তু এবার আসবে না, কারণ তারা ঠেকে শিখেছে না।
নতুন ভেন্ডারদের তারা বলেই রাখবে নিশ্চয়ই ভাই এরকম সোজা কোশ্চেন করো না, যেরকম টিসিএস করতো। তো নর্মালাইজেশনের কিন্তু ফর্মুলা এবার চেঞ্জ হবে, যেটা বলা হয়েছে, এবং এই ফর্মুলাতে যেরকম যোগ্য প্রার্থীরা বেরিয়ে যাচ্ছিল, ছিটকে যাচ্ছিল, সেটা আর হবে না। তো সেই বিষয়ে তুমি আশ্বাস আস্থা রাখতে পারো চেয়ারম্যানের উপরে। এবারে আসছি আমরা, দেখো পরীক্ষার প্যাটার্নটা কি ছিল। পরীক্ষার প্যাটার্ন যা আছে সেরকমই থাকবে, এক্ষেত্রে কিছু সেরকম ভোল বদল হবে না। কেন হবে না? কারণ এটা একদম পারফেক্ট। SSC MTS এর ক্ষেত্রে জেনারেল অ্যাওয়ারনেস এবং ইংরেজিটা কাজের ক্ষেত্রেও বেশিরভাগটাই লাগে। অঙ্ক এবং রিজনিং এ কোনো রকম কোনো নেগেটিভ মার্কিং নেই এবং এই নম্বর যোগও হবে না, কোয়ালিফাইং মার্কস। অঙ্ক এবং রিজনিং এর মধ্যে যে কোনো একটাতে তুমি যদি বারোটা কোশ্চেন ঠিক করো তাহলেই পাস হয়ে যাবে, কারণ প্রত্যেকটা কোশ্চেনের মান হচ্ছে তিন। একশো কুড়িতে পরীক্ষা, একশো কুড়ি থার্টি পার্সেন্ট কত? একশো কুড়ি থার্টি পার্সেন্ট হচ্ছে ছত্রিশ। বারোটা কোশ্চেনকে যদি তুমি ঠিক করো তাহলে তিন বারং ছত্রিশ হয়ে গেল, যেভাবে খুশি ছত্রিশ পাও, কারণ নেগেটিভ মার্কিং তো নেই। ছত্রিশ পেলেই সেশন ওয়ান পাস হয়ে গেল। সেশন টুতে কিন্তু নেগেটিভ মার্কিং আছে এক নম্বর, যেখানে জেনারেল অ্যাওয়ারনেস এবং ইংরেজি আছে পঁচিশ এবং পঁচিশ, তিন নম্বর করে প্রত্যেকটা, দেড়শো নাম্বারের প্রশ্ন, এবং এখানে ম্যাক্সিমাম মার্কস তুলতে হবে তোমাকে, এখানে কোনো রকম কোনো কঞ্জুসি করলে হবে না, একদম ধরে নিতে হবে পুরো পাখির চোখ। দেড়শো, দেড়শোকে টার্গেট করলে একশো চল্লিশ, একশো পঁয়ত্রিশে আসবে। কেন একশো তিরিশ একশো পঁয়ত্রিশ এর কমে পেলে কি হবে না? দেখাচ্ছি তোমাকে ব্যাপারটা কি। দেখো তুমি ধরো আজকে এখানে এক নম্বর নেগেটিভ দেখতে পাচ্ছ না, তুমি যদি দেড়শোতে ধরো তুমি পঞ্চাশটা কোশ্চেন, পঞ্চাশটার মধ্যে তুমি চল্লিশটা কোশ্চেন করেছো, তাহলে তুমি কত অ্যাটেম্প করেছো? তুমি অ্যাকচুয়ালি মার্কস একশো কুড়ি। তুমি যদি এর মধ্যে একটা কোশ্চেন ভুল করে দাও তাহলে কিন্তু ভালো করে বোঝো, একটা কোশ্চেন তুমি যদি ভুল করে দাও তাহলে কিন্তু এখানে এক নম্বর নয়, প্রত্যেকটা কোশ্চেনের নম্বর কত? তিন। তার মানে সেই কোশ্চেনের তিন নম্বরটা মাইনাস হবে, আর তারপর আবার একটা মাইনাস চাপবে এক, তাহলে কত হলো? মাইনাস চার। তার মানে একটা ভুল করলে টোটাল মাইনাস চার চলে যাচ্ছে। বুঝতে পারছো কেন ছিটকে যাচ্ছে সবাই? এইটাই তোমাকে ভাবতে হবে, সেশন টুতে নেগেটিভ খাওয়াই যাবে না, দৃঢ় সংকল্প হও। চলো আচ্ছা আর একটা কথা বলি, পরীক্ষার স্কিমটা পঁয়তাল্লিশ মিনিট সেশন ওয়ান, পঁয়তাল্লিশ মিনিট যেই শেষ হবে অমনি সেশন টু নিজে নিজে স্টার্ট হয়ে যাবে। এই পুরো পরীক্ষাটা একদিনেই হবে, ঠিক আছে? এবং পিইটি পিএসটি অন্যদিন হবে হাওলদারদের জন্য, এটা সবার জন্য কমন, এমটিএস এবং হাওলদারদের জন্য। এবারে আসি আমরা শূন্য পদে। দেখো শূন্য পদে কিন্তু এবারে কাস্টম ডিউটি যেহেতু বাড়ার খুব সম্ভাবনা আছে এবং বাড়ছেও, এক্সপেক্টেড vacancy প্রায় ন হাজার প্লাস, যার মধ্যে হাওলদারের পোস্টে কাস্টমের পোস্ট এবারে কিন্তু সিজিএসটির থেকে বেশি আসবে। তো যারা যারা তোমরা কাস্টমের জন্য তৈরি হচ্ছ বা যারা হাওলদারের জন্য আগে থেকেই তৈরি হয়ে রয়েছো, তারা অবশ্যই ভালো করে পড়াশোনা করে, এবারে তোমাদের হাতে কিন্তু চাকরি আসার সুযোগ অনেক বেশি। নেক্সট হচ্ছে এমটিএস এ পঁচিশ থেকে সাতাশের কিন্তু এবারে যেটা ক্যাটাগরি আছে পঁচিশ, আঠেরো থেকে আঠেরো থেকে পঁচিশও আছে, আবার সাতাশও আছে আমাদের এমটিএস এ। আঠেরো থেকে পঁচিশ, আঠেরো থেকে সাতাশ, আঠেরো থেকে সাতাশের কিন্তু এইবারে ভ্যাকেন্সিস ইনক্রিজ করতে পারে কম্পেয়ার টু টোয়েন্টি ফাইভ। মানে আমি বলছিলাম টোয়েন্টি ফাইভের যেটা যারা আঠেরো থেকে পঁচিশ ওদেরই vacancy বেশি থাকবে, কিন্তু আঠেরো থেকে সাতাশ যাদের আছে ওদেরও vacancy এদের থেকে কম হলেও এবারের থেকে দু হাজার চব্বিশের থেকে কিন্তু বাড়তে পারে, ঠিক আছে?
তো এই হচ্ছে জিনিস। আচ্ছা, এবারে দেখো আফটার এইট পে কমিশন চলে আসলাম স্যালারিতে। স্যালারিতে কিন্তু এইট পে কমিশনের কারণে টু পয়েন্ট সিক্স থেকে two point eight six fitment ফ্যাক্টরের কথা বলেছে সরকার এবং অ্যানাউন্সও করে দেওয়া হয়েছে আমাদের এইট পে কমিশন আসছে। জাম্প কত হবে দেখো, একশো ছিয়াশি পার্সেন্ট জাম্প হবে আগের বছরের থেকে এমটিএস এর যে ইন হ্যান্ড SALARY বা বেসিক SALARY. তাহলে ইন সরি বেসিক SALARY নয়, বেসিক SALARY কম হয়, ইন হ্যান্ড স্যালারিটা তোমার অনেক বেশি হয়ে যাবে। দেখো কিরকম ইন হ্যান্ড SALARY হয়ে যেতে পারে একান্ন হাজার চারশো আশি, মানে আমি যদি টু পয়েন্ট এইট সিক্স ধরে চলি তাহলে একান্ন হাজার চারশো আশি থেকে একাশি হাজার পাঁচশো হাইয়েস্ট SALARY হতে পারে। এটা প্রাথমিক শুরুতে যখন ইনিশিয়েশনে তুমি হাতে পাবে একান্ন হাজার চারশো আশি, বুঝতে পারছো? মাধ্যমিক পাশে কেন্দ্রীয় সরকারি চাকরির পরীক্ষায় SALARY দেখে নাও। এবং এটার জন্য তুমি দেখতে পারো একটা পুরো অফিসিয়াল সার্কুলার ছাড়া হয়েছিল সরকারের থেকে, তুমি দেখে নাও vacancy circular filling up of post of eight commission on deputation basis rake. তো এখানে কিন্তু আমাদের পঁয়ত্রিশখানা পোস্ট এখনো অব্দি এইট সেন্ট্রাল পের মধ্যে ঢোকানোর চেষ্টা চলছে এবং সেটা হয়ে গেলেই আমরা পরপর বাকি পোস্টগুলোকেও এইট পে কমিশনের মধ্যে ইনক্লুড হতে দেখব। তো বন্ধুরা, তো আজকে আমাদের যে এই যে সেশনটা নিলাম এটার পুরোপুরি সারমাইজ করে দিচ্ছি। আমাদের SSC MTS হাওলদারের এজ লিমিট হচ্ছে একটা আঠারো থেকে পঁচিশ এবং আঠারো থেকে সাতাশ, এই দুটো এজ ক্যাটাগরি কিন্তু আমাদের এমটিএস এর জন্য আছে, কিন্তু হাওলদারদের জন্য শুধুমাত্র এইটিন থেকে সাতাশ, মানে আঠারো থেকে সাতাশ বছর, ওটা হাওলদারদের জন্য অনলি। কোয়ালিফিকেশন মাধ্যমিক pass, exam pattern one exam, একটাই এক্সাম হবে, পিইটি এবং পিএসটি হবে তারপরে, ওটা হাওলদারদের জন্য, এটা এমটিএস দের জন্য নয়, ওটা হাওলদারদের জন্য। SALARY হচ্ছে একান্ন হাজার চারশো আশি হতে পারে এইট পে কমিশনে ঢুকলে। এক্সপেক্টেড vacancy ন হাজার প্লাস, বাংলায় পরীক্ষা দিতে পারবে পুরো বাংলা ভাষায়। এবং তোমাদের পরীক্ষার ডেটও বলে দিচ্ছি, তোমাদের পরীক্ষা কিন্তু কুড়ি থেকে তিরিশ দিন কিন্তু পিছিয়ে গেছে, ঠিক আছে, কুড়ি থেকে তিরিশ দিন পিছিয়ে গেছে। তো তোমাদের ছাব্বিশে জুন ফর্ম ফিল আপ হওয়ার কথা ছিল, সেটাই তোমাদের হয়ে যাবে জুলাই মাসের লাস্ট উইক, জুলাইয়ের লাস্ট অথবা অগাস্টের ফার্স্ট, ঠিক আছে, অগাস্টের ফার্স্ট, জুলাইয়ের লাস্ট বা অগাস্টের ফার্স্ট, এইটার মধ্যে ফর্ম ফিল আপ স্টার্ট হবে। পরীক্ষা তোমাদের হওয়ার কথা ছিল সেপ্টেম্বর অক্টোবর, সেটাই তোমাদের কিন্তু অক্টোবর থেকে নভেম্বরের অবধিও কিন্তু পরীক্ষা চলবে এবং সেপ্টেম্বর মাসের লাস্ট উইকেও পরীক্ষা হতে পারে যদি খুব তাড়াহুড়ো করে। তো তো তোমাদের কাছে প্রায় পাঁচ মাস আছে, পাঁচ মাস, পাঁচ মাসে ভাই দুনিয়া জয় করতে করা যায়, তুমিও জানো, আমিও জানি, সবাই জানে, চেষ্টার কোনো ভাই হার হয় না। তো ভালো করে মন দিয়ে পড়াশোনা করো, ব্যাচে ভর্তি হও চাই না চাও কোনো ব্যাপার না, বাড়িতে বসে নিজে পড়াশোনা স্টার্ট করে দাও প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন থেকে, ঠিক আছে। তো চলো, এবং তোমাদেরকে আমি দেখিয়ে দিই টার্গেট কত করতে হবে। তোমরা বলছি না স্যার ওর থেকে একশো তিরিশের থেকে কম পেলে হবে না, ভালো করে দেখো SSC MTS হাওলদার দু হাজার চব্বিশের যদি তুমি এখানে কাট অফ দেখো তাহলে আঠারো থেকে পঁচিশে বছরের মধ্যে একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ কাট অফ গেছিল অল ইন্ডিয়ায়, অল ইন্ডিয়া কাট অফ একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ, কি বলবে বলো? কারণ কোশ্চেন খুব সহজ হচ্ছিল ওই জন্য। এবারে আসতে হয়তো একটু মডারেট কোশ্চেন হবে, ভালো কাট অফ উঠবে। এমটিএস দেখো এজ আঠারো থেকে পঁচিশ বা সাতাশ, এটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল এসেছিল একশো একত্রিশ। এই এবারে দেখো হাওলদার এজ আঠারো থেকে সাতাশ, কলকাতা যেখানে সিজিএসটি তে এসেছিল কাট অফ একশো পঁচিশ, কাস্টমস এসেছে একশো সাতাশ।
এটা হাওয়ালদারদের জন্য। আমি এমটিএস এর কিন্তু একশো একত্রিশই রয়েছে। এবারে দু হাজার তেইশ দেখো, দু হাজার তেইশে অল ইন্ডিয়া কাট অফ গেছিল ওয়ান ফর্টি সেভেন, আঠারো থেকে পঁচিশ যেটা ক্যাটাগরি এমটিএস এর, তখন আঠারো থেকে সাতাশ আসেনি। এবারে এমটিএস এর আঠারো থেকে যারা পঁচিশ এবং সাতাশ যারা আছে সেখানে এসেছিল একশো আটত্রিশ ওয়েস্ট বেঙ্গলে। ওয়েস্ট বেঙ্গলে চাকরি করতে একশো আটত্রিশ পেতে হবে। এবং তোমরা যদি চাও স্যার কম কাট অফে খেলবো, তো তোমরা এই স্টেটগুলোতে অ্যাপ্লাই করতে পারো। এই স্টেটগুলোতে একশো কুড়ি, একশো সাতাশ, একশো চব্বিশ এই ধরনের এসছে, একশো ছাব্বিশ, এগুলোতে খেলো। আর যদি তুমি বলো না স্যার আমি বেশি কাট অফেই খেলবো, আমার নিজের ওপর বিশ্বাস আছে, আমি ওয়েস্ট বেঙ্গলে চাকরি করতে চাই, তাহলে ভাই তোমাকে একশো তিরিশ থেকে একশো চল্লিশ তোমাকে টার্গেট রাখতে হবে। আমি তো বলবো একশো চল্লিশই টার্গেট রাখো, কারণ একশো তিরিশ টার্গেট রাখলে তোমার নম্বর কমে ওয়ান টোয়েন্টি এইট হয়ে যাবে, একটা রিস্কি ব্যাপার হয়ে গেল না। তাই জন্য একশো চল্লিশ রাখো, কমলে কত কমবে, একশো তিরিশ আর একশো চল্লিশের মধ্যেই থাকবে, তাহলে তুমি একটা সেফ জোনে থাকছো। তাই জন্য একশো চল্লিশ মানে বুঝতে পারছো, তিন দিয়ে ভাগ করে দাও, তিন চারে বারো, মানে মোটামুটি তোমাকে ফর্টি ফাইভ ফর্টি ফাইভটা ঠিকঠাক করে আসতে হবে, ফর্টি ফাইভ ঠিকঠাক করে, এবং একটাও ভুল করবে না সেশন টুতে। তো ফর্টি ফাইভ যদি হয় তাহলে ফর্টি ফাইভ ইন্টু তিন, তাহলে একশো পঁয়ত্রিশ তোমার হচ্ছে। পঁয়তাল্লিশটা কোশ্চেন তোমাকে ঠিক করতেই হবে, অন্যগুলো ভুল না করে অ্যাকিউরেসির সাথে। তো এই হচ্ছে প্ল্যানিং। যদি তোমরা চাও যে স্যার এরকম প্ল্যানে আমি চলতে চাই, তাহলে আগে নিজের দৃঢ় সংকল্প তৈরি করো, এবং সেই সংকল্প আমি তোমাকে দিচ্ছি। দেখো সংকল্প, SSC MTS এর মতো চাকরি দুনিয়াতে হয় না। এর জন্য তুমি মানে বলে না যে খাটনির মতো এমন কি পরীক্ষা, এটা খাটনির মতোই পরীক্ষা, এর জন্য খাটা উচিত। কেন দেখো, এরকম চাকরি দুনিয়াতে নেই। মাধ্যমিক পাশে একান্ন হাজার, এটা তো আমি কম VACANCY, এটা তো আগেকার VACANCY আছে, এটা সরি SALARY, এটা আগেকার SALARY আছে, এই SALARY নয় এখন ভাই, এই SALARY গল্প উড়ে গেছে। এখন একান্ন হাজার ভাই, একান্ন হাজার প্লাস SALARY এখন তুমি পাবে প্রথমেই ঢুকে। বেতনটা অনেক বেড়ে গেছে, ফিটমেন্ট ফ্যাক্টরে অনেকটাই বাড়িয়েছে। দেখো মাধ্যমিক পাশে কেন্দ্রীয় সরকারি চাকরি প্রচুর VACANCY নিয়ে প্রতি বছর হয়। বয়সসীমা আঠেরো থেকে সাতাশ, বাংলায় প্রশ্ন হয়, খুবই সহজ প্রশ্ন, গতানুগতিক কমন, জিকে এবং ইংরেজি ভালো করে পড়লেই চাকরি হয়ে যাবে। প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন থেকে কমন আসে, ইন্টারভিউ নেই, পাশ করলেই ছ মাসে নিয়োগ, কোনো ইন্টারভিউ নেই, এবং খুব দ্রুত নিয়োগ হবে। এবারে তো ভাই বলছে পাঁচ মাসে নাকি নিয়োগ করে নিয়ে চলে যাবে বলছে এই বছর থেকে। এসএসসি চেয়ারম্যান দাবি করেছেন এবং এটা আশ্বাস দিয়েছেন। ম্যাথ এবং রিজনিং দুটোর মধ্যে একটা পারলেই হবে, কারণ দুটো মিলিয়ে তুমি যদি ছত্রিশ পাও তাহলে তোমার সেশন ওয়ান পাস। বেতন বেড়ে তোমরা দেখাই দেখিয়ে দিয়েছি, শনি রবি ছুটি থাকে, ডেডলাইন নেই কাজের, পরিবারকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করতে পারবে। এবং সরকারি বিভিন্ন সেন্ট্রাল গভর্নমেন্টের যে সেন্ট্রাল গভর্নমেন্টের যে স্কিমগুলো হয়, সেন্ট্রাল গভর্নমেন্ট এমপ্লয়ীদের যে সমস্ত ফেসিলিটিস দেওয়া হয় সেগুলো সব তুমি পাবে, সব। হেলথ বলো, ইকোনমিক্যাল বলো, তুমি নিজের ওয়েলথ ক্রিয়েশন মানে তোমার টাকা পয়সা বাড়াতে চাও তুমি, সেভিংস বলো, পিপিএফ বলো, ইপিএফও বলো, কি নেই এর ভেতরে। নিজের পরিবারকে কোনো একটা বড় রোগ হলে তুমি কোনো একটা বড় হাসপাতালে যদি তুমি চিকিৎসা করাতে চাও, সেই ব্যবস্থাও এখান থেকে এই চাকরির মধ্যেই একটা হেলথ ইন্স্যুরেন্সের মাধ্যমে দেওয়া হচ্ছে, যেটা তুমি নিজেরও জন্য এবং পরিবারের জন্য উভয়ের জন্যই ব্যবহার করতে পারো। তো এত কিছু ফেসিলিটিস SSC MTS, মাধ্যমিক পাস, বেতনটা দেখো, এর জন্য লড়বে না তো কার জন্য লড়বে? তো যারা যারা তোমরা একদম বিগিনার্স তারা অবশ্যই SSC MTS এর জন্য পড়াশোনা স্টার্ট করে দাও। যদি ফ্রিতে পড়তে চাও তাহলে তোমাদের জন্য সাফল্যের সারথি সিরিজ এই সপ্তাহটা চলবে আরো জিকে জিএস এর ক্লাস নিয়ে, এবং অঙ্ক চলছে, রিজনিং, ইংরেজি সবই চলছে। পিডিএফ যদি চাও ফ্রি ক্লাসের এবং ফ্রি ক্লাসের লিঙ্ক চাও তাহলে এসএসসি লিখে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দাও, ফ্রি ক্লাসের লিঙ্কও পেয়ে যাবে এবং তোমরা মেটেরিয়াল বা পিডিএফও পেয়ে যাবে ফ্রিতে, যদি তোমরা ইউটিউবের ফ্রি ক্লাস করো। আর তুমি যদি বলো না স্যার আমি অ্যাডমিশন নিতে চাই, ভালোভাবে পড়বো, কম্প্যাক্টলি পড়বো, তাহলে SSC SUPREME KIT আছে, যেখানে আটশো ঘন্টার লাইভ ক্লাস এবং ভিডিও ক্লাস আছে, চারশো খানা, চারশো নয়, এখন এটা হয়ে গেছে পাঁচশো প্লাস, পাঁচশো প্লাস কি গো, পাঁচশো একাত্তর প্লাস, পাঁচশো একাত্তর খানা টেস্ট সিরিজ আছে নতুন প্যাটার্নে, ছখানা হার্ড কপি বই, প্রত্যেকটা সাবজেক্টের উপরে একটা ভোক্যাবের বই আছে পুরো বাংলায়, এইখানে এর সাথে দেওয়া হচ্ছে। এবং এই সবগুলো পরীক্ষা ten plus, twelve plus, graduation level সমস্ত পরীক্ষা তুমি এর মধ্যেই দিতে পারবে, সব ম্যাটেরিয়াল ফ্রি দেওয়া হচ্ছে এর ভেতরে। এবং তোমরা অ্যাডমিশন ফি হচ্ছে three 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 four Y two one zero, এবং এটাতে কিন্তু রয়েছে ডবল ভ্যালিডিটি। কি আছে? Double validity. সেটা কি স্যার? সেটা হচ্ছে তুমি যদি এক বছরের সাবস্ক্রিপশন নাও তাহলে দু বছর পড়তে পারবে এর ভেতরে, সব কিছু তুমি দু বছর ধরে অ্যাক্সেস করতে পারবে। পরীক্ষা বলো, টেস্ট সিরিজ বলো, মক টেস্ট বলো, ক্লাসেস বলো, ভিডিওস বলো, বই তো তোমার বাড়িতে চলে যাবে উইদাউট এনি ডেলিভারি চার্জ, তোমার বাড়িতে চলে যাবে। এবং এটা কম্প্যাক্ট এবং সম্পূর্ণভাবে তুমি যদি এসএসসির পড়াশোনা করতে চাও তাহলে হচ্ছে এই ব্যাচটা। এবং তুমি যদি চাও না স্যার আমি অত অ্যাডমিশন ফিজ আমি দিতে পারছি না, থ্রি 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 ফোর অনেকটা বেশি হয়ে যাচ্ছে, তাহলে তোমরা যদি বলো যে না স্যার আমি শুধু এমটিএস এবং সিএইচএসএল এর জন্যই খাটবো, তাহলেই তোমাদের জন্য ডেডিকেটেড এই ব্যাচটা রয়েছে। টেন্থ এবং twelve plus C H S L, M T S, G D constable, phase exam, steno, এই পরীক্ষাগুলো কভার হয়ে যাবে। একশো ষাট ঘন্টার লাইভ প্লাস ভিডিও ক্লাস, দুশো সত্তরের থেকেও বেশি টেস্ট সিরিজ আছে নতুন প্যাটার্নের। প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন, আগেরটা তো প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন পুরোপুরি সলভ, এটাতেও সলভ আছে, ঠিক আছে, এটাতেও সলভ আছে, পুরো previous year question full solve, previous year paper এর ভেতরে দেওয়া আছে, টেস্ট সিরিজের সাথেই দেওয়া আছে, ঠিক আছে। আর ইংরেজি ভোক্যাবের চারখানা বই, কটা বই? চারখানা বই, যেগুলো বাংলায় তোমাকে পুরো বিশ্লেষণ করে দেওয়া আছে। ভোক্যাব হার্ড কপি বই, পুরো প্রিন্টেড বই তোমাকে বাংলায় দেওয়া হবে, মানে বাংলায় বোঝানো আছে ইংরেজি শব্দগুলো, কারণ তোমাদের ইংরেজিতে একটু প্রবলেম হয়। অ্যাডমিশন ফিস হচ্ছে nineteen twenty four, discount code হচ্ছে ওয়াই দুশো দশ। যদি অ্যাডমিশন নিতে চাও তাহলে এই নাম্বারে হোয়াটস এক্ষুনি হোয়াটসঅ্যাপ করতে পারো, কল করতে পারো, কল করে এক্ষুনি অ্যাডমিশন নিয়ে নাও। তোমাদের কিন্তু এই ব্যাচের এই ব্যাচের এবং আমাদের যে সুপ্রিম কিট, এই সুপ্রিম কিটের কিন্তু প্রাইস বা অ্যাডমিশন ফিস কিন্তু বাড়তে চলেছে। কবে? এই মানডেতে তোমাদের কিন্তু অ্যাডমিশন ফিস বেড়ে যাবে, এই সামনের মানডে, এই সামনের মানডেতে। তার আগে চটপট করে অ্যাডমিশন নিয়ে নাও, কারণ এরপরে কিন্তু এটা চার হাজারে চলে যাবে। আমরা কমিয়ে তিন তিন থ্রি ফোরে এনেছি, আমি দুদিন আটকে রাখছি সোমবার অবধি। তো যারা যারা এখনো অ্যাডমিশন নাওনি নিয়ে নাও, এটা অনেকটা তোমার দু বছর ধরে তোমার কাজে লেগে যাবে, যারা নতুন বিগিনার যারা স্টার্ট করছো তাদের জন্য।
এবং এখানে তুমি টাইপিং, যেহেতু তোমাদের টাইপিং আছে, সিএইচএসএল এ গেলে টাইপিং লেগে, তো তোমাকে টাইপিং এর স্কিল ভিডিও এখানেও আর ওই ব্যাচেও দিয়ে দেওয়া হয়েছে। তো তোমরা দেখতে পাচ্ছ আমাদের তিন রকমের ব্যাচ। এটা graduation level, only graduation C G L এর জন্য, এটা হচ্ছে সবগুলো পরীক্ষার জন্য, আর এটা হচ্ছে শুধুমাত্র এমটিএস এবং সিএইচএসএল এর জন্য। এখানে আসলে তোমার ওভারঅল প্রিপারেশন হয়ে যাবে। আগামী দিনে গ্র্যাজুয়েশন হয়ে বা এইচএস পাস করে তুমি সিএইচএসএল বা সিজিএল দিতে গেলে তোমাকে আলাদা করে কোনো ব্যাচ নিতে হবে না, এর মধ্যে টোটালটা কমপ্লিট করে হয়ে যাবে। দু বছর তুমি পাচ্ছ, প্রায় অ্যাডমিশন ফিস কমে গেছে, ওয়াই দুশো দশ ওয়াই টু ওয়ান জিরো এই কোডটা ব্যবহার করে নেবে। অ্যাডমিশন ফিজ আমি দেখিয়ে দিচ্ছি, অ্যাডমিশন কল নাম্বারে হচ্ছে এখানে, অ্যাডমিশন কল নাম্বারে কল করে এক্ষুনি অ্যাডমিশন নিয়ে নাও। এবং অবশ্যই Adda twenty four seven এর অ্যাপটাকে ডাউনলোড করো ফ্রিতে, যদি তোমরা বাড়িতে বসে প্রিপারেশন নিতে চাও। এখানে তোমরা ফ্রিতে ক্লাসেস, পিডিএফ, ক্যাপসুল, ম্যাটেরিয়াল সবই পাবে। এবং সেশনটা ভালো লাগলে অবশ্যই কিন্তু সেশনটাকে লাইক করবে, সেশনটাকে শেয়ার করবে, কমেন্ট বক্সে জানাও যে তোমাদের এমটিএস পরীক্ষার জন্য কি ল্যাকিং করছে, কি অভাব বলে মনে হচ্ছে তোমার, তুমি সেটা লিখে দাও, আমি তোমার জন্য ব্যবস্থা করব ইউটিউবের এই বা Adda twenty four seven Bangla চ্যানেলে একদম ফ্রিতে। ইউটিউবে যারা যাবে সব ফ্রিতে যাবে, যা যা লাগবে তোমার মনে হচ্ছে স্যার আমার এটা লাগবে, তুমি লেখো কমেন্ট বক্সে, আমি তোমার জন্য ব্যবস্থা করে দেবো, অবশ্যই করবো ইউটিউবে পুরোপুরি এই প্ল্যাটফর্মের মাধ্যমে। এবং সাবস্ক্রাইব করে নাও যাতে ফ্রি ক্লাসেসগুলো তোমরা পেতে পারো, আরো এরকম ইনফরমেশন তোমরা পেতে পারো। তো আজকে এতটাই থাকলো বন্ধুরা, সেশনটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে, লাইক করবে, সাবস্ক্রাইব করবে। All the best for your exam. আজকে এতটাই, গুড বাই।